বুধবার 21শে মে দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। একদিনে 5 আন্দোলন, ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে আলটিমেটাম, উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক। মির্জা ফখরুল বলেছেন, সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। জিয়ার শাহাদাত বার্ষিকী 8 দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। পাকিস্তানের সেনাপ্রধানের ফিল্ড মার্শাল হলেন, সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ নিয়ে উদ্বেগ সম্পাদক পরিষদ। আন্দোলনের কর্মসূচিতে নাস্তানাবুদ অর্থনীতি। সাম্য হত্যার বিচার চেয়ে উত্তল শাহবাগ। মার্চ টু যমুনা সহ আরও 3 বিক্ষোভ। রোডম্যাপ না দিলে রাজপথ। দ্বিপক্ষীয় আলোচনার তাগিদ ব্যবসায়ীদের। দেশ স্যাটেলাইট ইন্টারনেটের যুগে। চিত্রনায়িকা ফারিয়া জামিনে কারামুক্ত। রাজনৈতিক বন্দোবস্তের প্রস্তাব কেউ পরিষ্কার করছে না। টিআইবি কালো টাকা সাদা করার সুযোগ চিরতরে বাতিল করুন। বাড়ছে পানি, বড় বন্যার সংখ্যা। আগামী 24 ঘন্টায় ময়মনসিংহ বিভাগের শেরপুর, নেত্রকোনা এবং সিলেটের সুনামগঞ্জ ও সিলেটের জেলায় আকস্মিক বন্যার আশঙ্কা করা হচ্ছে। ভারতের মেঘালয় ও আসামের টানা ভারী বর্ষণ এবং শেরপুর জেলায় কয়েকদিন ধরে থেমে থেমে বৃষ্টিপাতের কারণে এসব এলাকার নদ নদীর পানি দ্রুত বাড়ছে। ইতিমধ্যে শেরপুরের চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করছে। শেরপুর পানি উন্নয়ন বোর্ডের পাউবো তথ্য অনুযায়ী গতকাল সকাল 10টায় এই নদীর পানি বিপদসীমার 106 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যেখানে গতরাতে ছিল 39 সেন্টিমিটার উপরে। ট্রাম্পের রেমিটান্স ট্যাক্স ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। দোসর রক্ষা 44 আমলা ও 95 ম্যাজিস্ট্রেটের তালিকা প্রকাশ। 5 সংস্কার কমিশন চেয়ারম্যান 6 সদস্য পারিশ্রমিক নেননি। গায়ক নোবেল কারাগারে। মহার্ঘ ভাতার বিষয়ে বিবেচনা। বৃষ্টি ও যানজটে নাকাল। কয়েকদিন ধরে দেশ জুড়ে বৃষ্টি হচ্ছে। রাজধানী ঢাকা ও মুষলধারে বৃষ্টি হয়েছে গতকাল। বৃষ্টি আর যানজটে ভোগান্তিতে পড়ে নগরবাসী। দুপুর 1টা থেকে বৃষ্টি শুরু হয়, এরপর থেমে থেমে তা অব্যাহত থাকে। গতকাল সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে সিলেট 192 মিলিমিটার, ঢাকায় হয়েছে 26 মিলিমিটার। উপদেষ্টা 2 পিও দুদকের তলবে হাজির হয়নি। ডেঙ্গুতে একজনের মৃত্যু, হাসপাতালে শতাধিক। সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযান। মাদক আসে 9 পদ্ধতিতে, জড়িত 22 পেশার মানুষ। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে আপনারা যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।